হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম তোমাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি রাশেদ, ওয়ান এক্স বেটে। তো অনলাইনে অনেকে ইনকাম করতে চাও, তাদের জন্য হচ্ছে আমার এই ভিডিওগুলো। আমি তোমাদেরকে বিভিন্ন গেমগুলো খেলে এইখানে কোন গেমে কী পরিমাণ টাকা ইনকাম করা যায় সেই ব্যাপারে ছোটোখাটো একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো চলো একটা গেম খেলি আর তোমাদের সাথে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো আজকে কোন গেমটা খেলবো? আফ্রিকানটা খেলি। হ্যাঁ, আচ্ছা, রোল্ট, African Roulette। পাঁচের মধ্যে ধরলাম, দেখি। পাঁচটা তো আসলো না, এগারো চলে আসলো। আমরা হচ্ছে সাথে হাই, মিডিয়াম, লো, মিডিয়ামে চলো। মনে হয় হাইতেই থাকে নাকি, হাইতে গেছে। যা ভাবছিলাম, কপাল যেমনটা হয়। এবার কিসে যাবে? এবার মিডিয়াম। বাহ, একশো ছত্রিশ টাকা, ছাব্বিশ টাকা চলে আসলো। আচ্ছা, এবার হচ্ছে লোতে যাই, লোতে আবার একশো ছাব্বিশ টাকা। এবার সবুজে যাব। আসলো না, মিডিয়ামে ছিল। আবার যে দেখি সবুজটা যদি পড়ে তাহলে তো ভালোই হতো। পড়লো না, এইবারে মিডিয়াম।
যারা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে tiger bet double seven. মিডিয়ামই আছে, কী ব্যাপার, আমি তো মিডিয়ামে দিছিলাম। মিডিয়াম কি তাহলে আট পর্যন্ত ধরে? প্রচুর ধৈর্য লাগবে আসলে। এবার মিডিয়াম, এইবার হাই। তো গাইস এইভাবে তোমাদের হচ্ছে খেলে খেলে জিততে হবে। আর এই যে এখানে হচ্ছে নিয়ম আছে, তেরোটা সেক্টর আছে, ছয়টা ব্ল্যাক ছয়টা রেড, নাম্বার আছে এক থেকে বারো, আর সেক্টর নাম্বার আছে হচ্ছে শূন্য is green, ঠিক আছে। এখানে হাই লোর ব্যাপার হচ্ছে চারটা নাম্বার করে, মানে এক থেকে তিন এটা লো, তারপর হচ্ছে মিডিয়াম, তারপর হচ্ছে হাই। এক থেকে ছয়, সাত থেকে বারো, ওর্স হচ্ছে দুই থেকে এক, ফার্স্ট আর সেকেন্ড হাফ। তো গাইস এইভাবে হচ্ছে খেলতে হবে। আর হচ্ছে তোমরা হচ্ছে টাকা ইনকাম করো। বাহ, এবার গ্রিন চলে আসে। আচ্ছা তো গাইস আমি আপাতত এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই গেম খেলো আর টাকা ইনকাম।